রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির মতন আমরা এই ডিজাইনটা করছি।
আচ্ছা, নতুন ডিজাইনের কিছু কাঠের ঘর কিন্তু অলরেডি চলে আসছে। ভিতরে পার্টিশন দিয়ে দুইটা রুম।
জি
আপনাদের এই কটেজের কাজটা চলতেছে, দেখ
জি, আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে ঘরটা সেটা হচ্ছিল হেভি ঘর, সবচেয়ে বড় ঘর এটা, চারিদিকে ঝুল বারান্দা।
চারিদিকে ঝোল বারান্দা,
ভিতরে আপনারা দেখেন বারান্দাটা কত বড়, দেখেন
এদিকে কিন্তু দাঁড়াইলে অনেক সুন্দর লাগে। দেখেন চমৎকার একটা ঘর, ছয় রুমের ঘর।
এটা ছয় রুমের ঘর,
এটা হচ্ছে চার রুমের দুইতলা ঘর।
অফিস রুম করতেছি আর কি, এটা মূলত কটেজ।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার মেসার্স আবিদ টিম্বারে। যারা হচ্ছে কাঠের ঘর কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। নতুন ডিজাইনের কিছু কাঠের ঘর কিন্তু অলরেডি চলে আসছে। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের প্রতিনিধি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আবারও আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম অনেক দিন পরে। তো প্রতিনিয়ত তো এই ঘরগুলো অর্ডার থাকে আপনাদের।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পিছনে যে ঘরটা দেখছি এটা একদম নতুন ডিজাইন।
এটা নতুন ডিজাইন, এটা হচ্ছিল আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির মতন আমরা এই ডিজাইনটা করছি।
আচ্ছা আচ্ছা, কুটির বাড়ির মতো একটা ডিজাইন। এটা লোহা কাঠেরই নাকি?
এটা লোহাকাঠ।
আচ্ছা, যদি কেউ এই ধরনের ঘর আপনার কাছ থেকে অর্ডার দিতে চায় অথবা রেডিমেড কিনতে চায় কিভাবে আসতে হবে?
এটা হচ্ছিল আপনার যদি অন্য বিভাগের থেকে আসে তো ঢাকা আসতে হবে, আপনার রংপুর, দিনাজপুর বা আপনার হচ্ছিল কুমিল্লা, চাঁদপুর এইসব জায়গার থেকে আসলে ঢাকার থেকে আপনার গুলিস্তান গাংচিল গাড়ি আসে, ওখান থেকে আমাদের প্রতিষ্ঠানে একদম নামাই দিবে, মাত্র আশি টাকা ভাড়া নেবে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার
এটা এটা লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা।
জায়গাটার নাম হচ্ছে ঈদগাহ হলপট্টি না?
এটা হচ্ছিল বড় নওপাড়া ঈদগার মাঠ।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি, এটা মালি অঙ্ক এবং ঘোড়দৌড় বাজারের মাঝামাঝি।
আচ্ছা ওকে, তো চলেন আমরা এই ঘরটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে দুই তলা ডুপ্লেক্স কাঠের ঘর। হ্যাঁ, আচ্ছা, এটার বিশেষত্ব কি কি আছে আমরা একটু দেখবো, চলেন।
জি আঙ্কেল আসেন।
প্রথমে খোলা বারান্দা একটা, না?
এটা প্রথমে একটা খোলা বারান্দা, এটা
আচ্ছা, এই একটা খোলা বারান্দা।
হ্যাঁ এই একটা খোলা বারান্দা। তো এখানকার বৈশিষ্ট্য হচ্ছিল যে অন্য অন্য ইসের যেরকম টিনের ছাদ থাকে, এটা সরাসরি একটাই ছাদ।
হুম হুম আচ্ছা আচ্ছা, উপরের যে ঝোল বারান্দা ওইটা হচ্ছে ছাদ।
হ্যাঁ তো জি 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 জি, ঝুল বারান্দার উপরে আপনার হচ্ছিল টিনের ইয়ে ছাউনি।
এখানে অনেকে বসতে পারবে চেয়ার টেয়ার নিয়ে, তাই না?
হ্যাঁ এখানে চেয়ার টিয়ার নিয়ে বসতে পারবে, এখানে অনেক বিনোদন নিতে পারবে এখানে বসে।
ওকে, আমরা একটু ভিতরে যাই। ভিতরে পার্টিশন দিয়ে দুইটা রুম,
জি, পার্টিশন করে দুইটা রুম।
এই একটা রুম, আর এই পাশে যদি আমরা দেখাই, দেখেন এখানে একটা রুম, দুইটা রুম, আর এই সিঁড়ি হচ্ছে ভাঙা সিঁড়ি।
জি জি, এই যে দুইটা রুম, এটা ভাঙা সিঁড়ি।
আচ্ছা, আমরা হচ্ছে একটু যদি ভিতরে যাই, চলেন সিঁড়ি দিয়ে সম্পূর্ণ ঘরটা একটু দেখাই,
হ্যাঁ সম্পূর্ণ ঘরটা ঘুরে দেখেন, এই যে নতুন ডিজাইন, এটা
ব্যতিক্রম আর কি। হ্যাঁ, এই যে দ্বিতীয় তলায় উঠে গেলাম,
ব্যতিক্রম। জি, এটা একটা ইউনিক ডিজাইনের ঘর।
এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম না, এই একটা রুম এবং এই একটা রুম।
হ্যাঁ, এখানেও পার্টিশন দিয়ে দুইটা রুম। হ্যাঁ, এক হামখুটি লোহা, এটা চার তিন।
এগুলা খাম খুঁটি লোহা না? কত আছে? চার বাই তিন।
জি,
আর এই হচ্ছে ঝোল বারান্দা, দেখেন চমৎকার একটা ঘর।
এটা ঝুল বারান্দা।
আর এই ধরনের কটেজও আপনারা বিক্রি করে থাকেন, তাই না?
জি, আমরা এই ধরনের কটেজ এবং আপনার থাকার ঘর, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, আপনি যেটা চান সেটাই করা সম্ভব ইনশাল্লাহ।
ওকে, উপরে হচ্ছে টিন কত আছে?
এটা এর উপরে টিন হচ্ছিল আপনার বত্রিশ এম এম
বত্রিশ, নিচে ফোম দিয়ে দিছে না?
ফোম, এটাই আপনার হিট ফোম।
আচ্ছা, এটা হচ্ছে চার রুমের দুই তলা ঘর।
চার রুমের দোতলা ঘর,
ওকে, খুবই সুন্দর দৃষ্টিনন্দন কাঠের ঘর। এইগুলা কি কাঠ?
মেহগনি।
মেহগনি কাঠ। আচ্ছা, এগুলা কত বছর ব্যবহার করা যায়?
জি, এটা আপনার ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তিরিশ পঁয়ত্রিশ বছর ইউজ করা যাবে। ওকে, এই ঘরগুলা কেমন দামে বিক্রি করেন বলেন তো?
এটা হচ্ছিল আপনার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি
দেখেন, যদি কথা বলে সরাসরি কিছুটা অনার করে দিবেন,
হ্যাঁ, জি অবশ্যই, তো কাস্টমারের জন্য তো কিছু আমরা ডিসকাউন্ট করব।
সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, আরো তো কিছু ঘর আছে, চলেন ওইগুলো দেখে।
জি, আমাদের আরো ঘর আছে। আমাদের আরেকটা ঘর হচ্ছে, এটাও আমাদের অফিস রুম করতেছি আর কি, এটা মূলত কটেজ।
কটেজ হবে, এটা দোতলা না?
জি, এটা দোতলা।
আচ্ছা, এটা কমপ্লিট হইলে আমরা ভিডিও করব এবং দেখাবো। এটা কাজ প্রক্রিয়াধীন, হ্যাঁ, কাজ চলতেছে।
জি জি হ্যাঁ জি, কাজ প্রক্রিয়া দিন।
ওকে,
আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে ঘরটা সেটা হচ্ছিল এটা দেখেন।
ওয়াও, এত সুন্দর
জি, এটা হচ্ছিল আপনার পঁচিশে বন্ধের দোতলা ঘর। হ্যাঁ, লোহা কাঠের।
লোহা কাঠের না? সম্পূর্ণ লোহা কাঠ।
না, এটা মিক্স আছে, এটা মিক্স আছে।
আচ্ছা,
এটা হচ্ছিল আপনার আমরা যেটা আড়াইতলা বলি আর কি, চারিদিকে ঝুল বারান্দা,
জি জি, চারিদিকে ঝুল বারান্দা।
চারিদিকে ঝুল বারান্দা।
আচ্ছা, এই ঘরটা ভিতরে যাই, চলেন আমরা ভিতরে গিয়ে দেখাই।
হ্যাঁ,
এটা একদম রাজকীয় ঘর, হ্যাঁ।
এটা রাজীব ঘর মানে আসলে এটা হচ্ছিল গরিবের।
আচ্ছা, আমরা একটু বাইরে হচ্ছে খোলা বারান্দা।
জি, এটা হচ্ছিল আপনার খোলা বারান্দা।
আচ্ছা, আমরা আমরা ভিতরে যাই, এখানে অনেক লোক চেয়ার টেন নিয়ে বসতে পারবে।
জি,
আমরা যদি একটু ভিতরে যাই,
এটা হচ্ছিল ভিতরে আপনার এই দেখেন বারান্দাটা কত বড়, একদম আপনি এক সাইডে যদি আপনি খাট ফেলান, আর এক সাইডে সোফা, বা আপনি মনে করেন যে ডাইনিং ডাইনিং, যেটা আপনার ইচ্ছা, অনেক চওড়া, উপরে ফোম।
ওয়াও, চড় অনেক, হ্যাঁ, উপরে ফোম দিয়ে দিছেন। আচ্ছা, দেখেন আমরা একটু মেন ঘরে যাই। ভিতরে পার্টিশন দিয়ে দুইটা রুম না?
হ্যাঁ জি জি হ্যাঁ,
এই পাশে একটা রুম দেখেন, এইখানে একটা রুম এবং এইখানেও রুম, আর উপরে
এইখানেও রুম এবং উপরে ওই একই অবস্থা। আপনার দেখেন আমার ওই পাশে আবার দরজাও রাখা আছে। এখানে হচ্ছিল আপনার কিচেন রুম বা টয়লেট, অ্যাটাচ বাথরুম, এখানে এটার সাথে ই করা যাবে। হ্যাঁ জি
এদিকটা করা যাবে না। আচ্ছা, যদিও সবকিছু ব্লক থাকে, যার কারণে খোলা মেলা থাকলে বা বোঝা যায় তো কত সুন্দর। হ্যাঁ,
জি, আমরা আসলে তো মূলত এইগুলা এখন আটকাই রাখি।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে একদম দেখতে পাবে।
হ্যাঁ, পরবর্তীতে যা কাস্টমারের বাসা যাওয়ার পরে এগুলো আমরা কেটে দিই।
আচ্ছা, এটা হচ্ছে ভাঙা সিঁড়ি।
ভাঙা সিঁড়ি,
ভাঙা সিঁড়িতে আমরা দ্বিতীয় তলায় উঠি। দেখেন দ্বিতীয় তলাটা যদি দেখাই, হেভি ঘর হবে।
এটা হেভি ঘর।
সবচেয়ে বড় ঘর এটা,
এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম।
পার্টিশন দিয়ে দুইটা রুম।
আচ্ছা, আমরা ঝোল বারান্দায় চলে যাই। এখানে আরেকটা রুম আছে, আর এই হচ্ছে ঝোল বারান্দা।
জি জি
দেখেন চমৎকার, চারিদিকে না,
জি, চারুদিকে ঝুল বারান্দা।
এদিকে এদিকে, এবং পুরো বারান্দাটা আমরা একটু দেখাই।
হ্যাঁ, এই যে চারিদিকে ঝুল বারান্দা দেখেন আঙ্কেল,
দেখেন বিশাল বড় ঘর। হ্যাঁ
যে বিশাল বড় ঘর।
দেখেন, আমরা যদি একটু দেখাই, চমৎকার একটা ঘর,
ইভেন আমাদের কারুকার্যগুলো একটু দেখেন। হ্যাঁ, প্রত্যেকটি, হ্যাঁ প্রত্যেকটি উপরে নিচে একই অবস্থা দেখেন।
শিকা ই করা আছে। ওয়াও, দেখেন এদিকে কিন্তু দাঁড়াইলে অনেক সুন্দর লাগে। দেখেন গ্রামের দৃশ্য, পুকুর পাড়ে বাড়ি,
হ্যাঁ, ওই ওই যে একটা গান আছে না, স্মৃতির জানালা খুলে চেয়ে থাকি চোখটুকু মেলে যতটুকু আলো আসে, সেই ঘরটাই।
অসাধারণ। হ্যাঁ, এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
জি, এটা আপনার তিরিশ পঁয়ত্রিশ বছর একদম অনায়াসে।
তিরিশ পঁয়ত্রিশ বছর।
জি
ওকে, এটা একটু লোহা এবং হচ্ছে মেহগনি মিক্স।
হ্যাঁ, মেহগনি মিক্স।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা রুম না?
জি, ইভেন আপনার ওই যে আবার স্টোর রুম আছে উপরে।
এটা হলো উপরে আর কি, উপরে অনেক কিছু রাখা যাবে।
জি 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 জি,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে একদম কয় রুমের? ছয় রুমের ঘর।
এটা ছয় রুমের ঘর,
ছয় রুমের এক রাজকীয় লোহা কাঠের ঘর। দেখেন
চারিদিকে একদম ঝুল বারান্দা, চারিদিকে।
চারোদিকে ঝোল বারান্দা। ওকে, তো আমরা এই ঘরটা একটু নিচে গিয়ে দামটা বলি, চলে না? আর আরেকটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে এরকম টালি টিনের কফি কালার, হ্যাঁ
জি, কপি কালারের আনকমন।
উপরে এরকম।
জি
আচ্ছা, নিচে গিয়ে আমরা এই ঘরটার দামের আইডিয়া দিই, চলেন।
জি
আর আপনাদের এই কটেজের কাজটা চলতেছে, দেখেন এটা অনেক সুন্দর হবে না?
জি জি জি, এটা ডুপ্লেক্স কটেজ।
ওকে, এটা কমপ্লিট হইলে আমরা একটা ভিডিও করব, তখন ইনশাল্লাহ দেখতে পারবেন।
জি,
তো এই ঘরটা দেখলাম একেবারে রাজকীয় ঘর, এটা সামনাসামনি না আসলে কেউ বুঝতে পারবে না।
কেউ বুঝতে পারবে না এই ঘরটা আসলে আপনার গরিবের তাজমহল।
ওকে, এটা কত হইলে বিক্রি করবেন এই ঘরটা?
এই ঘরটা আপনার আমরা বিশ বাইশ লাখ টাকা বিক্রি করি। এই ঘরটা এখন আমি একটা অফার দিচ্ছি, এই ঘরটা আপনার বিশ লক্ষ টাকায় দাম, আসলে পরে কিছু অনার করা যাবে।
আচ্ছা, এছাড়া যে কোনো ঘরেই তো তৈরি করে অর্ডার নিয়ে থাকেন, অর্ডারের প্রসেসিংটা কিভাবে অর্ডার করতে হয়?
জি জি, অর্ডারের প্রসেসিং যে কাস্টমারের সাথে আমরা যে কথা অনলাইনে কথা বলা বা বিভিন্নভাবে ফোনে কথা বলে যদি কেউ আমাদের সাথে ওরকমভাবে মানে কথাবার্তার ভিতরে হয়ে যায়, সেক্ষেত্রে কিছু টাকা ফিফটি পার্সেন্ট হোক আর কিছু টাকা যে কোনো একটা অ্যামাউন্ট আমাদের সাথে এগ্রিমেন্ট করবে। তারপরে হচ্ছিল ওনাদের ঘর যেদিন ডেলিভারি হবে সেদিন আমাদের পুরো টাকা পেমেন্ট করে ঘর নিয়ে যাবে।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অলরেডি আজান চলছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত। যারা যারা ভিডিওটি দেখছেন এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো জেলায় ঘর নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।